কিন্তু সাড়ে ছয় লাখ থেকে সাত লাখ মানুষ আমার ঘাড়ের উপর প্রতিদিন নিঃশ্বাস ফেলে। এই নিঃশ্বাস ফেলাটাকে আমার জন্য বড় কঠিন কাজ মনে হইতেছে। তারপরও আপনাদের সহযোগিতা থাকলে হয়তো আমি পার হয়ে যেতে পারবো। আমি চাচ্ছি এই পরিবারটা বেঁচে থাকুক।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটির সাথে সংযুক্ত হয়েছেন সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক শ্রোতা, স্ক্রিনের শুরুতে ছোট্ট একটি ভিডিও ক্লিপ দেখেছেন, আপনারা হয়তো আজকের এই ভিডিওতে দেখলে বুঝতে পারতেছেন আমি কি নিয়ে আপনাদের সাথে কথা বলবো, কোন বিষয় নিয়ে কথা বলবো। প্রিয় দর্শক, প্রতিদিনই তো আপনারা ভিডিও দেখেন, নিত্য নতুন ভিডিও আপলোড হয়ে থাকে, আপনারা বিভিন্ন ধরনের ব্যারিস্টার সুমন ভাইয়ের ভিডিও দেখেন। তবে আজকে ব্যারিস্টার সুমন ভাই এমনই একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে কথা বলতে এসেছি, আপনারা শুনলে এবং দেখলে এবং পুরো ঘটনাটি জানলে আপনার চোখ দিয়ে পানি বের হয়ে যাবে, আর আপনি আবেগ কোনোভাবেই ধরে রাখতে পারবেন না। দর্শক, আমি বেশি কথা বাড়াবো না, চলুন সেই কাঙ্ক্ষিত ভিডিওটি দেখি। দেখার পরে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর কিছু কথা আপনাদের সাথে না বললেই নয়, আজকের যে ভিডিওটি, আসলে এই ভিডিওটি হচ্ছে ছয়টি ছেলে মেয়ে, অর্থাৎ ছয় জন ভাই বোন, ছোট ছোট ছেলে মেয়ে রেখে মাকে বাপে মেরে, যখন মাকে মারতে মারতে একবারে দুনিয়া থেকে বিদায় নিছে, তখন পুলিশ এসে তার বাপকে ধরে নিয়ে গেছে এবং তার জেল হয়েছে, যাবজ্জীবন কারাদণ্ড সে হয়েছে। এখন এই মুহূর্তে ঘটনাটি ঘটছে সোনারঘাট মাধবপুরে ব্যারিস্টার সুমন ভাইয়ের এলাকায়। সে তো জানেন এমনি বাংলাদেশের দয়ালু ব্যক্তি, তো তার কাছে যখন এই ঘটনাটি পৌঁছেছে, স্থানীয় যে কাউন্সিলর আছে উনি আসছে, উনি আসার পরে ঘটনাটি বিবরণ দিয়ে বলছে ব্যারিস্টার সুমন ভাইকে। তারপরে উনি চলে গেছে ছুটে সেই কাঙ্ক্ষিত জায়গায়, বিশাল একটি জনসভার মাঝে সবাই। চলুন আগে সেই ভিডিওটি দেখি, তারপরে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
বাবা হত্যা করেছেন তাদের মাকে, আর বাবা হত্যা করার কারণে এখন জেলে, হয়তো ওনার ফাঁসির আদেশ হবে। বাবাও নাই, মাও নাই, কিন্তু বাচ্চা হচ্ছে গিয়ে ছয় জন। ওই যে এত মানুষ না, এত মানুষ না। চাপো চাপো। হ্যাঁ
কথা বলে সাউন্ড হইতো না, কথা হই না।
হ্যাঁ, শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আজকে এক জায়গায় মিটিং এ আসছি, মিটিং এ আইসা আমি ছয় জনের একটা পরিবার আমার সাথে, আমি এমপি হিসাবেও কি বিপদে পড়ছি দেখেন।
মানুষ কত পাষাণ হলেই এটা সম্ভব।
এই ছয় জনের জীবনে একটা ঘটনা ঘটে গেছে, এরপরে তো বেঁচে থাকাই কঠিন। এদের ছয় জনের বাবা এবং মা বাবা হত্যা করেছেন তাদের মাকে, আর বাবা হত্যা করার কারণে এখন জেলে, হয়তো ওনার ফাঁসির আদেশ হবে। বাবাও নাই মাও নাই, কিন্তু বাচ্চা হচ্ছে গিয়ে ছয় জন। মানে এই ছয় জনের দায়িত্ব নিবে কে? রাষ্ট্র তো এই জায়গায় যায় নাই যে বাংলাদেশে যে রাষ্ট্র বাচ্চাদের দায়িত্ব নিবে। আজকে যদি আমেরিকা লন্ডন হইতো তাইলে হয়তো বাবা মার দরকারই রাখতো না, তারা এমনি দায়িত্ব নিতে পারতো। এখন আপনারা দেখেন বাচ্চাগুলার চেহারা দেখেন, এদেরকে আমি কি বলবো এমপি হিসাবে?
কথাগুলো মনোযোগ সহকারে শোনেন।
অলরেডি ধরেন দশ হাজার পাঁচ হাজার বিভিন্নভাবে কিছু কিছু মানুষ সহযোগিতা শুরু করছেন। এখন এই সহযোগিতা দিয়ে তাদেরকে কিভাবে, এই দেখেন কত ছোট বাচ্চা, এই সবচেয়ে ছোট বাচ্চা কি এটা? হ্যাঁ, ওর বয়স কত বাবা? আট মাস। আর তোমার মারে মারছে, মানে রাগে রাগে মারছে তোমার বাবা?
মাঝে মাঝে।
প্রায় সময় খাদ্য করতো, এই কাছে আসো, প্রায় সময় খাদ্য করতো। ও আচ্ছা, এইগুলো আর আমার জিজ্ঞেস করতে ইচ্ছা করতেছে না, কারণ মা রে মারছে বাবা, তা আর এখন কি এদের কাছে আমি জিজ্ঞেস করব? আমি দেখেন কি বাস্তবতার মুখোমুখি হয়েছি। আমি হয়তো চেষ্টা করবো এদের একজনকে অ্যাডপ্ট করা যায় কিনা, নেওয়া যায় কিনা আমার কাছে।
দর্শক, এই ব্যারিস্টার সুমন ভাই এখন এই ছয়টি বাচ্চার অর্থাৎ ছয়টি ছেলে মেয়ের যে ভরণ পোষাকের দায়িত্ব, এটা ব্যারিস্টার সুমন ভাইরই নিতে হবে এবং উনি তাৎক্ষণিকভাবে তাদেরকে তাদের ওনার নিয়ে নিজের নিয়ন্ত্রণে নিয়েছে এবং দেশবাসীকে যারা ওনার ভক্ত আছে এবং সারা পৃথিবীর লোকজনকে সোশ্যাল মিডিয়াতে জানাই দিছে যে ব্যারিস্টার সুমন ভাই যে আপনারা কেউ যদি কোনো সহযোগিতা করতে চান অবশ্যই এই নাম্বারটা দিয়ে স্থানীয় যে চেয়ারম্যান কাউন্সিলর ওনাকে চেয়ারম্যানের নাম্বারটা দিয়ে সবাইকে সহযোগিতার হাত বাড়ায় দিতে বলছে ব্যারিস্টার সুমন ভাই।
আপনাদের এই ভিডিওর মধ্যে যদি কেউ থাকেন যে এই বাচ্চাগুলারে সহযোগিতা করতে চান, চুনারুঘাট উপজেলার আপনাদের ছয় নাম্বার সদর ইউনিয়ন, ইউনিয়নের রামশ্রী নামক একটা জায়গা, রামশ্রীতে এখানের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আছেন নুমান ভাই। নুমান ভাইয়ের মাধ্যমে যদি যোগাযোগ করতে পারেন, এই ছয়টা বাচ্চার জন্য যদি কোনো ব্যবস্থা করা যায়। আমি জননেত্রী শেখ হাসিনার থেকে যে বরাদ্দ পাই, এই বরাদ্দ থেকে এদের জন্য কিছু করার চেষ্টা করব। তাও আমার কাছে মনে হয় এদের পড়াশোনা এবং বিভিন্ন কিছুর জন্য এটা যথেষ্ট না। যদি আপনারা সহযোগিতা করতে চান, আপনারা সহযোগিতা করতে পারবেন, কারণ কারো না কারো সহযোগিতা নিয়েই তাদের বেঁচে থাকতে হবে।
কিন্তু তারপরেও ব্যারিস্টার সুমন ভাই এই ছয়টি ছেলে মেয়ে এই বাচ্চাদের দায়িত্ব ব্যারিস্টার সুমন ভাই নিজেই নিছে।
কারণ এই সময়ে এসে এখন ভাই কি ভাইয়ের দায়িত্ব নিবে, বোনের দায়িত্ব নিবে?
তারপরে কি হয় দেখুন।
আপনি এই অবস্থাগুলো দেখেন, এই অবস্থায় এখন কোথায় গিয়ে দাঁড়াবে এদের জীবন। আমরা চলেন সবাই মিলে একজন আরেকজনের পাশে দাঁড়াই, আজকে এদেরকে কোনোভাবে এই বিভৎস বাস্তবতা থেকে বের করে নিয়ে আসি। আমি এই কথা বলে আপনাদের কাছ থেকে বিদায় নিব। একজন এমপি হয়েও মাঝে মধ্যে আমি চরম অসহায়, আমি অসহায়ত্ব প্রকাশ করতে হয়। অনেকে বলতে পারেন আপনি এমপি ব্যারিস্টার, আপনি তো পারেন করতে, কিন্তু সাড়ে ছয় লাখ থেকে সাত লাখ মানুষ আমার ঘাড়ের উপর প্রতিদিন নিঃশ্বাস ফেলে। এই নিঃশ্বাস ফেলাটাকে আমার জন্য বড় কঠিন কাজ মনে হইতেছে। তারপরও আপনাদের সহযোগিতা থাকলে হয়তো আমি পার হয়ে যেতে পারবো। আমি চাচ্ছি এই পরিবারটা বেঁচে থাকুক।
আমাদের হাবিব আপনার সাথে তিন বছর পর্যন্ত
প্রত্যেক মাসে তিন হাজার টাকা করে।
তিন হাজার টাকা করে দেন।
আচ্ছা যাক, আমাদের এখানে হাবিবি, হ্যাঁ হাবিবি একজন ছেলে আছে, সেও বলছে কিছু সহযোগিতা করবে, তিন বছর পর্যন্ত এদেরকে সহযোগিতা করবে।
বছর।
আপনারাও যদি চান ওই স্থানীয় চেয়ারম্যান সাহেবের নাম্বার আমি দিয়ে যাব।
সুমন ভাই, সুমন ভাই,
এই হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যা উঠতেছে আমি স্থানীয় চেয়ারম্যান সাহেবের নাম্বার দিয়ে যাব, একসাথে করে করে জমা দেও টাকাটা। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা যদি সহযোগিতা দেশে প্রবাসে থেকে সহযোগিতা করতে চান করেন। আমি দেখাই দিতে চাই যে বাবা মা না থাকলেও মানুষ যখন মানুষের পাশে দাঁড়ায়।
বন্ধুরা, আপনারা মনে হয় আপনারা পুরো ভিডিওটি দেখেছেন আর হয়তোবা আপনাদের ভালো লেগেছে। আর আজকের এই ভিডিওটি যারা দেখেছেন সবাইকে অনুরোধ করব আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আর অবশ্যই ভিডিওটি আজকে বেশি বেশি করে শেয়ার করবেন, তাহলে হয়তো আপনার একটি শেয়ারে বেঁচে যেতে পারে ছয়টি ভাই বোনের প্রাণ। প্রিয় দর্শক, হয়তো আপনার একটি শেয়ারে এমনই একটি লোকের কাছে এই ভিডিওটি পৌঁছতে পারে, তার তাদের জীবন হয়তো পরিবর্তন হয়ে যেতে পারে। দর্শক, বেশি কথা বাড়াবো না, আজকে থেকে আজকের মতো ভিডিও থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।